বাংলা তথা পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য সুখবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ মরশুমে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানা গেল এবং খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢুকতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সূত্রে এমনই কিন্তু জানা যাচ্ছে। তো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সুখবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বছরের খারিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। এছাড়াও আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা অন্যান্য বছর দেখা গেছে জুন মাসের শেষের দিকের মধ্যে টাকা মিটিয়ে দিতে, কিন্তু এই বছর জুলাই মাসের অর্ধেক হয়ে যেতে চললো, তারপরেও কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকার কোনো রকম Update পাচ্ছেন না। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো রকম ঘোষণা বা কখনো অফিসিয়াল ওয়েবসাইট বন্ধ দেখা যাচ্ছে বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো রকম Update না পেয়ে চাষিরা কিন্তু হতাশায় ভুগছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার নির্দিষ্ট তারিখ জানা গেল, আপনাদের খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢুকতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন ধান রোপণের কাজ জোর কদমে চলছে। একটি ব্লক থেকে এই তথ্যসূত্র উঠে এসেছে, যেখানে চাঁচল ব্লকের ফসলের জমিগুলোতে মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবারও কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা, কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়ছেন চাষিরা। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতন জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যেত, চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো, কিন্তু এই বছর কাজ শুরু হলেও এখনও টাকা ঢোকেনির ফলে অনেকেই ধার করে এই কৃষিকাজ চালাতে হচ্ছে বলে জানান। এছাড়াও এখানে দেখুন একটি গুরুত্বপূর্ণ কথা, যে চাঁচল 1 নম্বর ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে কৃষক বন্ধু বা চাষিদের কৃষক বন্ধু অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ শুরু হবে। আবারও আমি পয়েন্টটা বলছি, দেখুন চাঁচল 1 নম্বর ব্লকের সহ অধিকর্তা দীপঙ্কর দেব তিনি বলেন যে নথি যাচাইয়ের কাজ শেষ। দেখুন ট্যাব কেলেঙ্কারির পর রাজ্য সরকার কিন্তু এই সমস্ত প্রকল্পের আবারও নতুন করে ভেরিফিকেশান করেছে। তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্পটাও কিন্তু অন্যতম। এই প্রকল্পেও কিন্তু ভেরিফিকেশানের কাজ শুরু করেছিল রাজ্য সরকার, যার Update আপনাদের এখানে দিয়েছি এই চ্যানেলের মাধ্যমে। তো কৃষক বন্ধু প্রকল্পেরও তেমন কিন্তু নথি যাচাইয়ের কাজ ভেরিফিকেশান সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনাদের টাকা আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ আপনাদের সোমবার থেকে টাকা ঢোকার কাজ চলবে, এমনই কিন্তু কৃষি দপ্তর সূত্রে জানা গেছে। এছাড়াও জানা গেছে যে এখানকার একজন কৃষি তিনি বলেন, প্রতি বছর এই সময়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যায়, এবারেও এখনও পায়নি, তাই জমি চাষ থেমে না থাকতে পারে, অর্থাৎ জমি চাষ তো আর থেমে থাকতে পারে না। এছাড়াও সারের দাম, মজুরি প্রভৃতিতে কিন্তু কৃষকরা সমস্যায় পড়ছেন। তাই কৃষক বন্ধুর টাকাটা যারা পেতে তাই অবশ্যই সুবিধা হতো। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন, কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তিতে আপনারা টাকা পেয়ে থাকেন। দুটি কিস্তিতে সর্বনিম্ন 2000 2000 করে 4000 টাকা এবং সর্বোচ্চ আপনাদের 5000 5000 করে 10,000 টাকা সর্বোচ্চ জমি থাকলে, 1 একর সর্বোচ্চ জমি থাকলে পাওয়া যায়, জমির অনুপাত অনুযায়ী টাকা পাওয়া যায়। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের জন্য মৃত্যুকালীন এককালীন একজন কৃষককে 60 বছরের আগে মৃত্যু হলে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তাও প্রদান করা হয়। তো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে খুশির খবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা খুব তাড়াতাড়ি ঢুকতে চলেছে সামনের সপ্তাহের মধ্যে, এমনই কৃষি দপ্তর সূত্রে জানা গেছে।